যোগানন্দ প্রেমানন্দ সন্ন্যে বইয়ে চ পার্ষদাঃ রামকৃষ্ণ গতপ্রাণ সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ঊনপঞ্চাশ, শ্রী রামকৃষ্ণ আশ্রম, বোম্বাই, চৌঠা মাঘ মঙ্গলবার উনিশশো তেত্রিশ, আঠেরোই জানুয়ারি উনিশশো সাতাশ। স্থানীয় সাধুভক্তদের আগ্রহাতিশয্যে আজ কয়েকদিন হইল মহাপুরুষ মহারাজ মাদ্রাজ হইতে বোম্বাই আশ্রমে আসিয়াছেন। তাহাকে পাইয়া সকলেই খুব আনন্দিত। নিত্যই কত ঈশ্বরীয় প্রসঙ্গ ও ভজন কীর্তন আদি হইতেছে, যেন আনন্দের হাট বসিয়া গিয়াছে। ইতঃপূর্বে উনিশশো চব্বিশ সালে মহাপুরুষ মহারাজ আর একবার বোম্বাই আসিয়াছিলেন। তখন আশ্রম ভাড়াটে বাড়িতে ছিল। সেই বৎসরই তিনি শ্রী শ্রী ঠাকুরের নাম স্মরণ করিয়া নূতন জমিতে আশ্রমের ভিত্তি স্থাপন করেন। দুই বৎসরের মধ্যে শ্রী শ্রী ঠাকুরের মন্দির ও বাড়িঘর ইত্যাদি গড়িয়া উঠিয়াছে। এখন মহাপুরুষ মহারাজ সেই আশ্রমেই অবস্থান করিতেছেন। মাঘ মাস, শীত পড়িয়াছে। একটু বেলায় বেশ রোদ উঠিলে মহাপুরুষ মহারাজ বেড়াইতে বাহির হন ও সমুদ্রের দিকে জুহু প্রভৃতি স্থানে বেড়াইয়া আসেন। কোনোদিন বা সমুদ্রের ধারে জেলেদের প্রতিষ্ঠিত শিব মন্দিরও দর্শন করিতে যান। জেলেপাড়ার আবাল বৃদ্ধ বনিতা বুড়ো বাবাকে লইয়া খুব আনন্দ করে। তাহাদের কি ভক্তি! আজ সকালে মহাপুরুষ মহারাজ নিজ ঘরে বসিয়া আছেন। এমন সময় আশ্রমে জনৈক সন্ন্যাসী তাহাকে প্রণাম করিয়া উপবেশন করিলেন। মহাপুরুষজি তাহাকে লক্ষ্য করিয়া বাহিরের দুই একটি প্রতিষ্ঠানের কথা প্রসঙ্গে বলিতেছেন, বাবা, ওসব ব্যাপার হওয়া খুবই স্বাভাবিক। এসব দেখলে শুনলে তবে তো লোক কোনটি খাঁটি সত্য তা বুঝতে পারবে। যারা ঠিক ঠিক সত্যান্বেষী তারা সত্যকেই ধরে থাকবে। সত্যমেব জয়তে নানৃতম, সত্যেরই জয় হইয়া থাকে, অসত্যের নয়।
সত্যেরই জয় হবে, আর যা অসত্য বা মেকি তা সত্যের হাওয়ায় উড়ে যাবে। এটা ঠিক জানবে যে যারা আন্তরিকভাবে সত্য বস্তু লাভ করতে চায় তাদের ভগবান ঠিক সত্য পথে নিয়ে যাবেন, তাদের কোনো ভয় নেই। অতঃপর শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গে জনৈক সন্ন্যাসী জিজ্ঞাসা করিলেন, আচ্ছা মহারাজ, আপনারা যখন তাকে দেখতেন তখন আপনাদের তাকে কি বলে মনে হতো? মহারাজ, আমরা যখন তার কাছে যেতাম তখন তিনি অবতার কি না এসব ভাবনাই কখনো মনে আসত না, বা তিনি যে সমগ্র জগতে এমন একটা অলৌকিক ব্যাপার ঘটাবেন তাও আমরা ধারণা করতে পারিনি। কে জানে বাবা তখন যে ওই চোদ্দ পোয়া মানুষটিকে নিয়ে সারা দুনিয়ায় এমন মাতামাতি হবে। তিনি আমাদের ভালোবাসতেন, সেই ভালোবাসার টানেই আমরা তাঁর কাছে যেতাম। ঠাকুরের ভালোবাসার কথা আর কি বলবো, সে এক অনির্বচনীয় ভালোবাসা। ছেলেবেলাতে তো কেবল মা বাপের ভালোবাসাই জানতুম, এবং সে ভালোবাসার চেয়ে আর বেশি যে কিছু থাকতে পারে তারই ধারণা ছিল না। কিন্তু ঠাকুরের কাছে এসে তার ভালোবাসা যখন পেলুম তখন মা বাপের ভালোবাসা অতি তুচ্ছ, মহা অকিঞ্চিৎকর বলে মনে হলো। তার কাছে এসে মনে হতো যেন ঠিক আপন জায়গায় এসে পৌঁছেছি, এতদিন যেন অপরের স্থানে ঘুরে বেড়াচ্ছিলুম। আমার তো ঠাকুরের কাছে এলে ঠিক এমনই মনে হতো, অন্যের কি মনে হতো জানি নে। ঠাকুরও আমায় প্রথম দর্শন থেকেই খুব আপনার করে নিয়েছিলেন। একদিন বললেন, দেখ এখানে কত লোক আসে, কিন্তু কার বাড়ি কোথায় বা কার ছেলে এসব কথা আমি কাউকে কখনো জিজ্ঞাসা করিনি, জানতে ইচ্ছাও হয় না। তোকে প্রথম দেখেই মনে হয়েছে তুই এখানকার লোক, আর তোর বাড়ি কোথায়, বাপের নাম কি ইত্যাদি খবর জানতেও ইচ্ছা হচ্ছে। কেন বলতো? আচ্ছা, তোর বাড়ি কোথায় আর তোর বাবার নামই বা কি? আমি বললুম যে আমার বাড়ি বারাসতে আর বাবার নাম রামকানাই ঘোষাল। এই শুনে ঠাকুর বললেন, বটে, তুই রামকানাই ঘোষালের ছেলে? তাই তো বলি মা কেন তোর বাড়ির খবর নেওয়ার ইচ্ছা জাগিয়ে দিয়েছেন।
তোর বাবাকে যে আমি খুব জানি, তিনি রানী রাসমণির বাড়ির মোক্তার ছিলেন। এরা তাকে খুব খাতির যত্ন ও শ্রদ্ধা করেন। এখানে এলে আলাদা থাকা খাওয়ার বন্দোবস্ত, চাকর বাকর লোকজন সব ব্যবস্থা করে দিতেন। তিনি যে ভারী সাধক লোক, এখানে এসে গঙ্গা স্নান করে লাল চেলির কাপড় পরে যখন মায়ের মন্দিরে আসতেন তখন মনে হতো যেন সাক্ষাৎ ভৈরব। যেমন লম্বা চওড়া চেহারা, তেমনই গৌর বর্ণ, বুকটা সর্বদা লাল হয়েই থাকত। মায়ের মন্দিরে বসে খুব ধ্যান করতেন। তার সঙ্গে একজন গায়ক থাকত, সে পেছনে বসে দেহতত্ত্ব ও শ্যামা বিষয়ক নানা গান গাইত। আর তোর বাবা ধ্যানমগ্ন হয়ে যেতেন, অবিরল অশ্রু ঝরত। যখন ধ্যান করে মন্দির থেকে বেরিয়ে আসতেন তখন সারা মুখ একেবারে লাল হয়ে যেত। তার সামনে আসতে লোকের ভয় হতো। আমার তো তখন খুব গাত্রদাহ, অসহ্য জ্বালা সর্বাঙ্গে। তাকে দেখে একদিন বললাম, হ্যাঁ গা, তুমি তো মায়ের মাকে ডাকো, আমিও মাকে ডাকি, একটু ধ্যানও হয়, কিন্তু আমার যে এত গা জ্বালা করে এর মানে কি বলতে পারো? দেখো গা দেখিয়ে, এমন গাত্রদাহ যে লোমগুলি সব পুড়ে গেছে। কখনো কখনো বড় অসহ্য হয়। তখন তোর বাবা আমায় ইষ্ট কবচ ধারণ করতে বললেন। আশ্চর্য, ওই কবচ ধারণ করা অবধি গাত্রদাহ একেবারে কমে গেল। তাকে একবার আসতে বলিস তো। আমি তখন কলকাতায় থাকতুম, মাঝে মাঝে বাড়ি যেতুম। বাবা ঠাকুর বাবাকে ঠাকুরের কথা বলায় তিনি খুব সন্তুষ্ট হয়েছিলেন এবং একবার এসে দেখাও করেছিলেন। ঠাকুর আর একদিন বলেছিলেন, তোর বাবার সাধন সকাম ছিল, সেই সাধন বলেই এত অর্থ সমাগম হয় এবং এর সৎ ব্যয়ও করেছিলেন। পরে যখন তিনি শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিতে যান তখন ঘোষাল মহাশয়কে দেখিয়া খুবই আনন্দিত হন এবং ভাবস্থ হইয়া একখানি পা তাহার ঘাড়ে তুলিয়া দেন। সেই অবস্থায় নাকি তিনি পূর্ববৎ আর্থিক সচ্ছলতার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেন। ঠাকুর তাহাতে বলেন, মার ইচ্ছা হলে তাই হবে।
সাধু সজ্জনের সেবা, দুস্থ অসহায়কে অকাতরে সাহায্য এবং সর্বোপরি দরিদ্র ছাত্রগণের ভরণ পোষণ ও পড়াশোনার ব্যবস্থা করিয়া দিয়া ঘোষাল মহাশয় তাহার উপার্জিত অর্থের সদ্ব্যবহার করিতেন। কখনো কখনো তিনি কুড়ি পঁচিশটি ছাত্রকে নিজ বাড়িতে রাখিয়া ও আহার আদি দিয়া স্কুলে পড়াইতেন। পরে ডেপুটি কালেক্টরের পদে নিযুক্ত হওয়ায় তাহার আয় কমিয়া যায়। তখন আর পূর্ববৎ অকাতরে দান ধ্যান করিতে পারিতেন না। তিনি এই জন্য বিশেষ ব্যথিত ছিলেন। পরে তিনি নাকি কুচবিহার স্টেটের সহকারী দেওয়ানও হইয়াছিলেন। মহাপুরুষ মহারাজ তাহার বাল্যকালের কথাই বলেন, আমি তখন খুবই ছেলে মানুষ ছিলুম, বিশেষ কিছুই স্মরণ নেই। তবে এটা বেশ মনে আছে যে বাবা অনেক লোককে খেতে দিতেন। আমার মা সকলকে নিজের হাতে রান্না করে খাওয়াতেন। তিনি লোকজন খাওয়াতে ভালোবাসতেন। তখন তো বাবা অনায়াসে দু পাঁচজন বামুন চাকর রাখতে পারতেন, কিন্তু মা তা করতে দিতেন না। তিনি নিজের হাতে প্রায় সব কাজকর্ম করতেন। মা খুব লক্ষ্মী ছিলেন, খুব সাদাসিধে ভাবে থাকতেন। মার খাটুনি দেখে বাবা অনেক সময় দুঃখ করতেন। তাতে মা বলতেন, এদের সকলকে খাওয়ানো তো আমার মহাভাগ্যের কথা, এরা সব আমার ছেলে। আমার বয়স যখন ন বছর তখন আমার মা মারা যান। তিনি লাল কস্তা পেড়ে শাড়ি পরতেন। এছাড়া অন্য বিশেষ কিছু তেমন মনে নেই। খুড়োমশাই বলতেন যে মা কোনো দিন কিছুই চাইতেন না, এমনকি নিজের কাপড়খানাও না। এদিকে ঠাকুরের কাছে আসা যাওয়া করতে করতে ক্রমে যখন সংসারের সব সংস্রব ছেড়ে দেব সংকল্প করলুম, তখন বাবার কাছ থেকে শেষ বিদায় নিতে যাই। বাবাকে নিজ অভিপ্রায় জানাতে তিনি একেবারে কেঁদে ফেললেন। ধারা বয়ে চোখের জল পড়তে লাগলো। ঠাকুর ঘর ছিল, আমাকে ঠাকুর প্রণাম করতে বললেন। পরে আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বললেন, তোমার ভগবান লাভ হোক। আমি নিজে অনেক চেষ্টা করেছি, সংসার ছাড়বারও চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তাই তোমায় আশীর্বাদ করছি যে তোমার ভগবান লাভ হোক। আমি কথা ঠাকুরকে এসে বলেছিলুম। তিনি শুনে খুবই আনন্দিত হয়েছিলেন এবং বলেছিলেন, খুব ভালো হয়েছে।
সন্ন্যাসী, আজকালকার দিনে এরকম বাপ অতি বিরল, নেই বললেও অত্যুক্তি হয় না। মহারাজ, হাঁ, তা বই কি। আমার বাবার সাধন ভজন কিছু ছিল কি না, তাই আবার নিজে চেষ্টা করেও পাননি। অথচ প্রাণে সত্যস্বরূপ শ্রী ভগবানকে লাভ করার খুব আকাঙ্ক্ষা ছিল। এদিকে সংসারের নানা অভিজ্ঞতাও যথেষ্ট লাভ করেছিলেন। তাই তিনি অত সহজেই আমায় বিদায় দিতে পেরেছিলেন। অন্যদিন মহাপুরুষ মহারাজ রাত্রে আহারে বসিয়াছেন। তখন শ্রী শ্রী ঠাকুরের আহারাদির প্রসঙ্গে জনৈক সন্ন্যাসী জিজ্ঞাসা করিলেন, মহারাজ, ঠাকুরের হাত নাকি খুব নরম ছিল, এত নরম যে লুচি ছিঁড়তে হাত কেটে গিয়েছিল? মহারাজ, হ্যাঁ, তার হাত খুবই নরম ছিল। হাত কেন, তার সর্বাঙ্গই খুব কোমল ছিল। একরকম কড়া লুচি হয় না, একদিন তাই ছিঁড়তে গিয়ে তার নাকি হাত কেটে গিয়েছিল। শ্রী শ্রী ঠাকুর রাত্রে কতটুকু করিয়া আহার করিতেন জিজ্ঞাসা করায় মহাপুরুষ মহারাজ নিজের থালার প্রসাদী লুচি দেখাইয়া বলিলেন, আমরা যখন তাকে দেখেছি তখন তার আহার খুবই সামান্য ছিল। এমন এমনই একখানা কি বড় জোর দুখানা ছোট লুচি ছিল তার রাত্রের আহার, তার সঙ্গে একটু সুজির পায়স। খাঁটি দুধ হজম হতো না বলে দুধের সঙ্গে জল মিশিয়ে অল্প সুজি ফেলে তাই জাল দিয়ে পায়সের মতো করে দেওয়া হতো। সেই পায়সই একটু খেতেন। তবে মাঝে মাঝে খিদে পেলে প্রায়ই একটু আধটু কিছু না কিছু খেতেন। শিকেতে সন্দেশ ইত্যাদি তোলা থাকত, খিদে পেলে তাই থেকে একটি দুটি সন্দেশ খেতেন। কখনো বা একটি সন্দেশের আধখানা খেয়ে বাকি আধখানা তখন সামনে যে থাকত তাকে দিয়ে দিতেন। তার সবই ছেলে মানুষের মতো ছিল, ঠিক যেন একটি ছেলে মানুষ। আহারান্তে মহাপুরুষ মহারাজ নিজের ঘরে বসিয়া তামাক খাইতেছেন। তখন জনৈক সন্ন্যাসী জিজ্ঞাসা করিলেন, মহারাজ, শ্রী শ্রী ঠাকুরের অসুখের সময় তো আপনি, স্বামীজি ও কালী মহারাজ ঠাকুরকে না জানিয়ে লুকিয়ে বুদ্ধগয়ায় চলে গিয়েছিলেন।
সেখান থেকে ফিরে আসার পরে ঠাকুর আপনাদের কিছু বলেছিলেন কি? মহারাজ, হাঁ, বলেছিলেন বই কি। হাতের একটি আঙুল ঘুরিয়ে পরে বুড়ো আঙুল নেড়ে বললেন, কোথাও কিছু নেই। পরে নিজের শরীর দেখিয়ে বললেন, এবার সব এখানে, আর যেখানেই যাও না কেন কোথাও কিছু পাবে না, এখানকার সব দোর খোলা ইত্যাদি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।